Hello guys, welcome back to my channel celebrity Arpita. আর আমি অর্পিতা তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। সো গাইস, কন্টিনিউ আমার ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো, পুরোটা তোমরা জানতে পারবে আমি কোথায় যাচ্ছি। আর তোমরা তো অলরেডি একটু মানে কিছুটা বুঝতে পেরেছো। তো থাম্বনেল টাইটেল দেখে তো চলো।
তো গাইজ দেখো, বাড়ি থেকে বেরিয়ে পড়েছি আর এখন যাচ্ছি তোমার সোনামুখী বাজার পেরোচ্ছি। তো গোটা বাজারটা কি বলবো, লাইট দিয়ে সাজানো হয়েছে, অনেক অসম্ভব সুন্দর লাগছে কি বলবো। তো পৌঁছে গিয়েছি সেই মেলার কাছে। তো পার্কিং গাড়ি রেখে পরে তোমার সামনে দিয়ে এগিয়ে যাচ্ছি। তো দেখো পিছন ক্যামেরা দেখে যাচ্ছি তাজমহল, সামনেটা খুব লাইট পড়ছে। এই দেখো তাজমহল অসাধারণ। আর এটা বুদ্ধদেবের মূর্তি করেছে, পাশে রয়েছে কৃষ্ণ। তো এখানে নার্সারি করেছে কিছু ফুলের বাগান দিয়ে, বুদ্ধদেবকে খুব সুন্দর লাগছে এখানে। তারপর আস্তে আস্তে করে চলে যাচ্ছি তোমার স্টেশন রোড। এটা স্টেশন রোডটা অসাধারণ, লাইটিং পুরো মানে রাস্তাটা সাজিয়েছে। তো গাইস এগিয়ে যাচ্ছি, অনেক তো হাঁটতে হচ্ছে। এখানে মানে বাইক পেরোনো চলছে কিছুটা, আর তোমার টোটো টোটো বলতে ওখানে রাখতে হচ্ছে। মেলায় পৌঁছে গিয়েছি, তো দেখতেই তো পাচ্ছ। আমার মেয়ে এখানে ফুচকা খাচ্ছে, সস দিয়েছি, সস দিয়ে ফুচকা খাচ্ছে। আর আমিও নিয়ে নিয়েছি দই ফুচকা, ভীষণ টেস্টি ছিল গাইস, কি বলবো তোমাদেরকে, আমার ফেভারিট। তারপর আবার চলে গেলাম মেলায় ঘুরতে। নাগরদোলা বসেছে, বিভিন্ন ধরনের দোকানদানি বসেছে। তোমরা কন্টিনিউ ভিডিও দেখতে থাকো আর আমার সাথে থাকো। এইটা বুক স্টল করেছে, আর বাদাম দোকানে বাদাম কিনলাম। তারপর চলে যাচ্ছি তোমার এক এক করে এগিয়ে, মানে বুক স্টল প্রচুর করেছে, বিভিন্ন ধরনের বই এখানে। আর মানে এই গেট খুঁজে বলছে না কোন দিক গেটটা করেছে, এটা সামনে ওটা গেট ঢুকে পেরেছে, এটা দূরে গিয়ে এই যে গেটটা করেছে শালমহলের মেলার গেট যেটা। তো এইভাবে সবাই প্রবেশ করছে। আমরা একটা সাইডের রাস্তা আছে, ওই পথে ঢুকে পড়েছিলাম।
দেখো এর পুলিশ কাউন্টারটা পেরিয়ে পরে এক এক করে যাচ্ছি। তোমার এখানে বাঁশের তৈরি ডালি বলো, ফুলদানি এসব তৈরি হচ্ছে, তো খুব সুন্দর লাগছে এগুলো দেখতে। তারপরে ম্যাপ, সোনামুখী যেটা ম্যাপ তোমার এখানে দেখাচ্ছে ভিডিওর মাধ্যমে। এই যে রাস্তা সব ফটো দিয়ে রেখেছে, রন্ডিয়া সব মানে দিয়ে রেখেছে। এটা তোমার জামা কাপড় মানে ছেলেদের ড্রেস এটা বিক্রি হচ্ছে। এখানে তোমার নাইটি বলো, এই বেডশিট এসব বিক্রি হচ্ছে। আর এখানে তোমার চাদর, শাল যেটা, আর শাড়িও রয়েছে। এখানে নাইটি, চুড়িদার এসব বিক্রি হচ্ছে। আর এখানে তোমার মালা, বিভিন্ন ধরনের কাঠির মালা থেকে লটকন এসব বিক্রি চলছে। তো লটকনগুলো ভীষণ সুন্দর ছিল, আর মালাগুলো কানেরগুলো মোটামুটি ছিল। তো চলে এলাম ব্যাগ, ভীষণ সুন্দর সুন্দর ব্যাগ ছিল, যেটাই দেখছি সেটাই ভালো লাগছে। আমার বর বলছে থাক থাক তোমার অনেক ব্যাগ রয়েছে। এখানে তোমার মধু, হানি মধু যেটা, তো সেটা ছিল। তো এক এক করে দেখেই যাচ্ছে। আর এখানে মাটির জিনিস, এই যে মাটির উপরে তোমার কাজ করার উপরে ড্রয়িং করছে, এই যে আলপনা ডিজাইন থেকে শুরু করে ওই মেয়েটা করছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর ডিজাইনগুলো করছিল, আমি ভিডিও করছিলাম। এই যে মাটির জিনিস, ভীষণ ভালো লাগে কিন্তু মাটির জিনিস দেখতে। তারপর চলে এলাম এই যে মানে অনুষ্ঠান যেখানে হচ্ছে স্টেজে। তো আমি এটা স্কিপ করে দিয়েছি কারণ কপিরাইট চলে আসবে। অনুষ্ঠানটা একটু দেখলাম। আর আজকে খুব একটা ভিড় নেই, মোটামুটি ভিড় রয়েছে, কারণ শেষের আগের দিন তো এতটা ইয়েও নেই আজকে। তো এক এক করে ভিডিও করতে করতে আমি যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ এখানে চপ ছাঁকা হচ্ছে, গরম গরম চপ। তো চপ দেখে আমি চলে যাচ্ছি। এখানে তোমার 100, 200, 50, 100, 200 দেখতে পাচ্ছ, মানে প্রিন্টগুলো লেখা রয়েছে, চাদর, শাল চাদর যেটা বিভিন্ন ধরনের রয়েছে। আর তারপরে চলে যাচ্ছি তোমার সোনামুখী যেটা প্রকল্প। প্রকল্প দেখো প্রচুর ধরনের গাছ রয়েছে, দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের ফুলের চারা, ফুলের বলতেই ফলেরও রয়েছে, অনেক রকমের চারা রয়েছে। তো সেখান থেকে চলে গেলাম নাগরদোলা, ব্রেক ড্যান্স, আমার ফেভারিট নাগরদোলা ব্রেক ড্যান্স। ভাবলাম চাপবো, দেখছি না বাচ্চা রয়েছে, বাচ্চা চাপার একদম ঠিক না, যেহেতু সাথে কেউ নেই, একজন রাখতে তো লোক লাগবে। এখানে বেলুনের আগে ছোটোতে ভীষণ ইয়ে করতাম। আর ট্রেনেরও নাগরদোলা বসেছে, এটা বড় চড়ক, এটাও ভীষণ ভালো। তারপর এই যে বাচ্চাদের গাড়ি চড়ক, তো এটা আমার মেয়েকে বস করেছি ফার্স্ট টাইম, ভীষণ মানে আমার ভীষণ আনন্দ হচ্ছে, মেয়েকে আনন্দ হচ্ছে তার থেকে আমার বেশি ভালো লাগছে। কারণ যখন আরও ছোটো ছিল পাঁচটা ছেলে মেয়ে যখন চাপতো আমার ভীষণ কখন মনে হতো যে আমার মেয়ে কখন চাপবে, কখন বুঝতে শিখবে। যাই হোক গাই, তোমাদের আশীর্বাদে, সবার আশীর্বাদে আমার মেয়ে একটু একটু বড় হচ্ছে। তো এই যে চেপেছে, একটু ভয় লাগছে, তো আমার ভয় লাগছে কাঁদবে নাকি, যে না ভীষণ আনন্দ করছে, ভয় লাগছে হালকা হালকা মা মা করছে। তো বাচ্চা তো মা মাকে করবেই, একটু ভয় তো লাগবে প্রথমবার যেহেতু, তাকিয়ে তাকিয়েই যাচ্ছে। তো যাই হোক, মেয়ে ভীষণ আনন্দ করলো, আমারও স্বপ্ন পূরণ হলো। কত ইচ্ছা ছিল মেয়ে চাপবে কখন। তারপর নাগরদোলা দেখছি একভাবে, ইস কত বড় নাগরদোলাটা যদি চাপতে পারতাম। আমার তো ভীষণ ভয় লাগে, একবার চেপেছিলাম তো তখন ভয়ে নেমে গিয়েছি, আর চাপি নাই। ইচ্ছা হয় কিন্তু ভয় লাগে খুব, এত বড়টা না। তারপর দোকানদানি মেলায় ঘুরতে ঘুরতে তোমাদের এক এক করে ভিডিও দেখাতে দেখাতে আমি চলে যাচ্ছি, কারণ এখানে সব তো 40 টাকা 35 টাকা এরকম ধরনের দোকানদানি বিক্রি হয় যেটা মেলার হাটটার। আমাদের যে হাটটা তো এখানে নেই, প্রায় নেই, তো এখানে সেরকম কিছু কেনাকাটা করিনি, ওই খাওয়া দাওয়া কিছু করলাম। এই যে ব্যাগটা রয়েছে, টুপি। তো এখন তো কেনাকাটা করবো না, কিছুদিন পরে একটা কাজ আছে সেখানে কেনাকাটা করব, তো অবশ্যই তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। তো চলো কন্টিনিউ ভিডিও দেখতে থাকো। দেখো দেখো বাঁশের কুলো ডালি এরকম বিক্রি, মানে কিন্তু তৈরি বানাচ্ছে আর বিক্রি করছে এখানে, এই যে দেখো। তারপর আমি তোমার বাড়ি ফিরছি, তোমার ঘোরাঘুরি কমপ্লিট আমার গাইস। তোমাদের মেলাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট দিয়ে জানাও প্লিজ, তোমরা আমায় সাপোর্ট করো। বাই।